নমস্কার, আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. আজ একটি ভিডিও আপনাদের সামনে করছি, খুবই গুরুত্বপূর্ণ, বহু মানুষ এতে উপকৃত হবেন। দেখবেন বহু মানুষ চেষ্টা করছে একটা চাকরি জুটাতে পারছে না, বহু মানুষ চেষ্টা করছে ব্যবসা একদম ভালো চলছে না, সব কাজ যেন তার আটকে গেছে। চাকরির জন্য, ব্যবসা বাণিজ্যর জন্য, গৃহে অশান্তির জন্য, অর্থ একদম আসছে না, ব্যবসা একদম চলছে না। এই সুন্দর ছোট্ট এই টোটকাটি করবেন, খুব ভালো উপকার পাবেন। যে কোনো কৃষ্ণপক্ষে, কৃষ্ণপক্ষ দেখে করতে হবে, একটা মাসে দুটো পক্ষ, একটি শুক্লপক্ষ, একটি কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষের দিন শনিবার দিন যার যেটা মনের আশা আছে নিয়ে, আপনার একটি চাকরির আশা, আপনার দোকান চলছে না সেই ব্যাপারে, গৃহে অর্থ সমস্যা সেই ব্যাপারে ছোট্ট একটি কাজ করবেন, একদম ছোট্ট কাজ, কোনো পয়সা আপনাদের খরচ হবে না। আর এখানে ওখানে যে পয়সা একদম খরচ করবেন না, একদম খরচ করবেন না। যেটুকু খরচ করবেন সংসারের জন্য করবেন। আমরা পৃথিবীতে সবাই জন্মগ্রহণ করেছি সংসারে ঠিক মতন চালিয়ে রাখার জন্য। এমন এমন সংসার আছে যে লোভে পড়ে লটারির টিকিট কাটছেন, লোকে লোভে পড়ে জুয়া খেলছেন, পাবেন আশা করে কিন্তু কিছুই পাচ্ছেন না, অথচ বাড়িতে ছোট ছোট শিশুরা অনাহারে দিন কাটাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে। অর্থ বাইরে খরচ করবেন না। আপনাদের এই অর্থ সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন, ব্যবসা চলছে না, চাকরি পাচ্ছেন না, কোনো কর্ম পাচ্ছেন না, এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন। আপনাকে আমি বলছি, এটা আপনি বেশি না, চারটে সপ্তাহ করবেন, চারবার করবেন। আপনি একবার করলেই ফল পাবেন, কিন্তু চারবার করবেন। কি কাজ করবেন? একটি ছোট্ট শিশি নেবেন, কাচের শিশি। সেই শিশিতে একটু সর্ষের তেল ভরবেন, একটু সর্ষের তেল দিয়ে ছিপিটাকে ভালো করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে সন্ধ্যাবেলা শিশিটাকে নিয়ে হাত পা ধোবেন। হাত পা ধুয়ে আপনি যে কোনো পুকুর হোক বা নদী হোক, কিন্তু নোংরা জায়গাতে নয়, নালা ফালাতে নয়, পুকুর হোক বা নদী হোক, সেখানে যে আপনার যে মনের আশা সেটা বলে এই পুকুরে বা নদীতে এটাকে আপনি ভাসিয়ে দিয়ে আসেন। এটাকে আপনি ছেড়ে দিন ওখানে। এটা আপনি করে দেখুন, একটা করলেই বুঝতে পারবেন।
কর্ম আপনার লাগবেই, ব্যবসা আপনার ভালো চলবেই। আপনি নিজে করুন না, কোনো তো পয়সা খরচ হচ্ছে না, একটু সময় হয়তো নষ্ট হচ্ছে, করেই দেখুন, যদি উপকার পান। বিভিন্ন লোক তো বিভিন্ন টোটকা দেয়, আমি আপনাদের এমন একটি ছোট্ট টোটকা দিলাম, এটা আপনাদের খুব উপকার হবে। করে দেখেন, দারুণ উপকার পাবেন, আপনাদের কাজ হবেই। এরপরে যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। আপনাদের জ্যোতিষী সংক্রান্ত কোনো অসুবিধা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।